হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই Kirkland সিগনেচারের অরিজিনাল যে মিনক্সিডিলটা আছে সেটা আমার মাধ্যমে নেয়ার আগ্রহ প্রকাশ করেছেন। যেহেতু ডার্মা রোলার নিয়ে হচ্ছে আমি কাজ করছি অনেকদিন, তো অনেকে আমাকে জানাচ্ছিলেন যে এই প্রোডাক্টটা মানে অরিজিনালটা যেন আপনাদেরকে বের করে দিই। আসলে মার্কেটের যা অবস্থা, যা দেখলাম, অনেক অনেক ইম্পোর্টারদের সাথে কথা বললাম, দেন অনেক জায়গায় ঘুরলাম, তো মানে দেখা যায় নকলের ছড়াছড়ি। ইভেন বাংলাদেশেও এগুলো বিভিন্ন জায়গাতে হচ্ছে উৎপাদন করা হচ্ছে, টোটালি হচ্ছে ফেক প্রোডাক্ট। তো এগুলো চিনে কেনাটা এখনকার সময় খুবই টাফ। তো এখানে Kirkland সিগনেচারের মিনক্সিডিলগুলো এখন আমার কাছ থেকে পাবেন। এগুলো আসলে সরাসরি USA থেকে ইম্পোর্ট করা। এখানে সেম প্রোডাক্টটা কিন্তু আবার চায়নাও হয়। তো এগুলো আপনারা যার থেকে কিনবেন অ্যাটলিস্ট মানে ভালো করে খোঁজ খবর নিয়ে দেন কেনার চেষ্টা করবেন। তো এই যে দেখেন, এটার মধ্যে আপনার এই বক্সটার মধ্যে মানে 6 মান্থ সাপ্লাই থাকে, মানে আপনার 6 মাসের হচ্ছে সাপ্লাই থাকে। কারণ এখানে এক একটা বোতল আমরা জানি যে 60 ml করে, মানে 60 ml করে, প্রতিদিন 1 ml এর বেশি ব্যবহার করা যায় না। তো দেখা যায় অ্যাট এ টাইম 1 ml যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতিদিন হচ্ছে 2 ml লাগছে। তো এইভাবে 60 ml হচ্ছে আপনার 1 মাস চলে যাবে। আর এর চেয়ে প্রয়োজনে কম লাগলে কিন্তু আরও কম। তো এটার সাথে ড্রপার একটাই থাকে। অনেকে বলেন যে প্লাস্টিকের ড্রপার দেওয়া হচ্ছে কেন, এই ধরনের দেখা যায় জিজ্ঞাসা থাকে আপনাদের। আসলে সবাইকে তো আসলে এই ড্রপারটা দেওয়া সম্ভব না, কারণ অরিজিনাল ড্রপারগুলো কিনতে পাওয়া যায়, সেগুলো 50-60 টাকা করে। তো সবাইকে আমরা দিতে পারি না, সবাইকে আমরা দেখা যায় প্লাস্টিকের ড্রপারগুলো দিতে হয় না, এত সাপ্লাই থাকে না। আর আপনারা দেখা যায় এই প্রোডাক্টটা অথেন্টিক কিনা এটা বারকোড আছে, আপনারা সরাসরি হচ্ছে যাচাই করতে পারবেন। তো দেখে শুনে তারপর হচ্ছে কেনার চেষ্টা করবেন, যেখান থেকে আপনারা কিনেন। USA এর ইয়ে থাকে, মানে এত পরিমাণ হচ্ছে নকল প্রোডাক্ট বাজে যে আপনি চায়নার হচ্ছে আমেরিকারটা চিনতেই পারবেন না। আর এই সেম প্রোডাক্টটা দেখা যায় দুইটা লেভেলিংয়ে আসে, আর একটা লেভেলিং আছে বাট ওইটাই মুহূর্তে অ্যাভেলেবেল নাই, এই জন্য দেখাতে পারছি না, বাট আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ। যারা অর্ডার করতে চান তারা নিচে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ।